Everyone, Bangla YouTuber dada চ্যানেলে স্বাগত করছি। ফার্স্ট যখন আমি হ্যালো এভরিওয়ান বললাম তখন একটু কথাটা ভয়েসটা থেমে গেল। তার রিজন হচ্ছে হিন্দিতে কথা বলবো না বাংলায় কথা বলবো সে বিষয়ে একটু চিন্তিত ছিলাম। কারণ হচ্ছে আমি হিন্দিতেও কাজ করি, হিন্দি চ্যানেল রয়েছে, দেখতে পাচ্ছেন রিতেশ টেকনিক্যাল। তো আজকে আমি কথা বলতে চাচ্ছি যে আপনারা যে YouTube কাজ করবেন সত্যি কীভাবে কাজ করতে হয় সেই জিনিসটা বিষয়ে আপনাকে জানকারি দিচ্ছি। এ না যে আপনাদের কিছু টেকনিক শেখাচ্ছি, কিছু টিপস দিচ্ছি। আমি YouTube tips দিই না, আমি YouTube suggestion দিই কীভাবে কাজ করতে হয়। এই রিতেশ টেকনিক্যাল অথবা এই বাংলা youtuber dada কাজ করে, সে কাজের পরিপ্রেক্ষিতে আপনাদের আমি এক্সাম্পল অথবা উদাহরণ দিয়ে থাকি। রিসেন্টলি জাস্ট আজকে সকালে আমি একটা ভিডিও আপলোড করেছি, দেখতে পাচ্ছেন দুদিন তিন দিন ধরে ভিডিও আপলোড করছি না, 2-3 দিন ধরে একদম অফ ছিল ভিডিও পাবলিশ করা। কিন্তু Moto G54 5G device, একটি ডিভাইস আমি পারচেস করেছিলাম প্রায় 1 থেকে 2 বছর আগে। সো সেই ডিভাইসের অ্যান্ড্রয়েড 15-এর আপডেট আসছে। এখন সে অ্যান্ড্রয়েড 15-এর আপডেট কালকে এসেছিলো, কালকে রাত 9টা 10টার মধ্যে এসেছিলো। সে ভিডিওটা কেন বলছি কথাগুলো শুনুন, এই জন্য বলছি YouTube আমি টিপস দিই না, YouTube কাজ কীভাবে করতে হয় সেই জিনিসটাকে বুঝুন। তো দেখুন এখানে স্ক্রিনশট দেখাচ্ছি। তো সে ভিডিওটা আমি জাস্ট সকালে আপলোড করেছি। এখন কালকে যদি রাত 9টায় কালকে সেটার আপডেট দিয়েছিল অ্যান্ড্রয়েড 15 আপডেট, তো কালকে রাত 9টায় যদি ভিডিও আমি অথবা 10টায় ভিডিওটা বানাতাম, রাত 10টায় যদি ভিডিওটা বানাতাম, 10টা থেকে 11টার মধ্যে এডিট করে আপলোড করে দিতাম, তাতেও কোনো ক্ষতি হতো না। কালকে যে ভিডিওটা আপলোড করতাম সেই ভিডিওটা কি বেশি করে ভিউজ আসতো? হ্যাঁ বন্ধুরা, বেশি ভিউজ আসতো, এটা আমি বলবো না যে বেশি বেশি ভিউজ আসতো, এটা 100%। হ্যাঁ অবশ্যই আপনারা যখন প্রফেশনাল ইউটিউবার হবেন, যখন আপনি প্রফেশনাল কাজ করবেন, আপনার চ্যানেলে ফার্স্ট ভিডিও যে কোনো ভ্যালুয়েবল কন্টেন্ট, আমি যেরকম স্মার্টফোন আনবক্সিং রিভিউ করে থাকি, তো স্মার্টফোন মনে রাখেন সর্বপ্রথম যদি আপনার চ্যানেলে সেই ভিডিওটা পাবলিশ হয়, হ্যাঁ আপনারই লাভ হয়, কারণ সেই ভিডিও সার্চে করে দেখা হয়। এই জিনিসগুলো হচ্ছে সার্চেবল কন্টেন্ট। তো সেই ভিডিও আমি কালকে আজকে আপলোড করি, তো কালকে ছেড়ে দিন, হচ্ছে না, ভিডিও পাবলিশ করতে পারিনি, সেটা আলাদা ব্যাপার, তাতে আমাদের কোনো যে নুকসান হয়েছে খুব বড় সেটাও কিন্তু না। অনেক কিছু জিনিস থাকে যে জিনিসগুলো বুঝতে হয়, তো ভিডিওতে শুনতে থাকুন। তো ভিডিও আমি সকালে আপলোড করি, ভিডিও আপলোড করা পাবলিশ করার পরে সে ভিডিওতে আমি জানি ভিউজ আসবে, কারণ হচ্ছে এটা হচ্ছে একদম ভ্যালুয়েবল কন্টেন্ট। তো সেই ভিডিও আমি পাবলিশ করে দিই। আমার চ্যানেলে ম্যাক্সিমাম মনে রাখেন 50 থেকে 60 জন আছে যারা মোটো G54 থেকে 5G থেকে মনে করেন অথবা মোবাইল থেকে মোবাইল ভিডিও দেখতে পছন্দ করে, অথবা ওই ডিভাইসটি তাদের আছে, তো তারা সাবস্ক্রাইব করে রেখেছে, যখনই নোটিফিকেশান যাবে তারা ওয়াচ করবে। কিন্তু সে ভিডিও আমার সার্চ থেকে ভিউজ এসেছে, এত লোকে সার্চ করেছে, তো আমার ভিডিও সেই সার্চ থেকে ভিউজ এসেছে।
এখান থেকে আপনারা কি শিখতে পারলেন? ফার্স্ট অফ অল হচ্ছে আপনি যখন যে সাবজেক্ট নিয়ে কাজ করছেন, এই যে আমার এই চ্যানেলটা দেখছেন, এই যে বাংলা ইউটিউবার দাদা চ্যানেলটা দেখছেন, এই চ্যানেলটা কিন্তু কোনো সার্চেবল কন্টেন্ট বানাই না, আমি তৈরি করি না, যেখানে মাইকের রিভিউ করি না, মোবাইলের রিভিউ করি না। এখানে সর্বসব কন্টেন্ট বানানো হয় সাজেস্টেড কন্টেন্ট, অথবা ব্রাউজার ফিচার্স থেকে আপনারা দেখছেন, অথবা আপনারা নোটিফিকেশন থেকে দেখছেন। এসব কন্টেন্টে একটু মেহনত করতে হয়। কীভাবে মেহনত করতে হয়? ক্লিক বিট ইউজ করে। আপনারা যদি ক্লিক বিট ইউজ করতে না পারেন তো এই সমস্ত চ্যানেলে ভিউজ আনা খুব মুশকিল হয়ে যায়। আপনারা দেখছেন 2 দিন 3 দিন আগে আমি একটি ভিডিওতে আমার লাইফ টাইম আর্নিং আমি রিভিল করেছিলাম, সেখান থেকে আমি 600 ভিউজ পাই। কালকে একটা ভিডিও আপলোড করেছি, সেখান থেকে আমি 108টার মতো ভিউজ পাই। তার আগে একটা ভিডিও আপলোড করেছি, সেটাতে 100-150 করে ভিউজ পাই। তো মাত্র 400টা সাবস্ক্রাইবার, এই 400 450 সাবস্ক্রাইবারে এই যে ভিউজ এসেছে, এটাই কিন্তু খুব মূল্যবান বন্ধুরা, খুব মূল্যবান। আর এই চ্যানেলে রেগুলারিটি মেনটেন করে কাজ করছি, কাজ করার ইচ্ছে থাকুক, কাজ করার ইচ্ছে না থাকুক, এই ভিডিওটা পাবলিশ করছি কিসের আশায়? ভিউজের আশায় না বন্ধুরা, ভিউজ তো আসে, ভিউজ হচ্ছে বেনিফিশিয়ারি, ভিউজ আপনার আসবে, কিন্তু এই চ্যানেল যাতে চালিত থাকে, এই চ্যানেলে যাতে লোকে টার্গেটেড অডিয়েন্স, আমার ম্যাসিভ অডিয়েন্স আসতে থাকে। যখন ভিডিও আপনি পাবলিশ করবেন না, <clears throat> যখন আপনি ভিডিও আপলোড করবেন না, আপনার চ্যানেলের ক্ষমতা দিন বা দিন কমে যায়। সেরকমই হচ্ছে আমার হিন্দি চ্যানেলে, সেই চ্যানেলে সে ভিডিও থেকে আমার এখন 1500 মতো উপরে ভিউজ আসছে, সেটা 2000 হাইলি 2500 যেতে পারে, এর বেশি আমরা যেতে পারি না। সেই কন্টেন্টে আমি আরও 2-3 দিন আগে আপলোড করেছিলাম, অন্যভাবে কন্টেন্টটা, সেই কন্টেন্ট আপলোড করেছিলাম মোবাইল ফোন নিয়ে, সেটা তো আমার 2200 400 করে ভিউজ আসছে। তো এখান থেকে কী শিখতে পারছেন? এখান থেকে হচ্ছে এটাই বন্ধুরা, যে আপনি যখন কাজ করবেন তখন আপনি জিনিসটাকে বুঝতে হবে। অনেকে বলে না যে ট্রেন্ডিং টপিক, এখন দেখুন সবারই সাবজেক্ট, সবারই বিষয় কিন্তু আলাদা থাকে। আপনি যদি ব্লগ ভিডিও বানাচ্ছেন সেটার কিন্তু বিষয় আলাদা। এখন ব্লগ ভিডিও যারা বানাচ্ছে বর্তমান সময়ে যদি কুম্ভ মেলায় আপনি যান, সেখান থেকে হয়তো কিছু ভিউজ জেনারেট করতে পারেন। এখন যারা একদম অ্যাভারেজ, যাদের 1000 2000 3000 4000 সাবস্ক্রাইবার, যাদের মাইক্রোফোন ভালো না, যাদের ক্যামেরা কোয়ালিটি ভালো না, যাদের এখনও ঠিকমতো ভিডিও কীভাবে ক্রিয়েট করতে হয় সেই জিনিসটা জানে না, তাদের কিন্তু এক্সকেপ মানে হচ্ছে আশা। আপনারা আশা কখনও করতে পারেন না যে আপনার 50 থেকে 40,000 ভিউজ আসবে। হ্যাঁ, যারা ম্যাক্সিমাম টাইম অনেক কিছু জিনিস শিখে গেছে, 3000 হোক, 4000 সাবস্ক্রাইবার হোক, 10,000 সাবস্ক্রাইবার হোক, 1000 সাবস্ক্রাইবার হোক, ভিডিও বানানো শিখে গেছে, সে কুম্ভ মেলায় গিয়ে কীভাবে ভিডিওটাকে ক্রিয়েট করতে হয়, কীভাবে উপস্থাপনা করতে হয়, সে বিষয়ে তার নলেজ আছে, সে বিষয়ে জ্ঞান আছে, তো সে ভিডিও তার অবশ্যই চলবে। ইউটিউব কিন্তু কারো পয়সা খেয়ে তার ভিডিওটা যে বেশি পাবলিশ করবে, বেশি ভিউজ আসবে, সেটা কিন্তু কোনোদিনও করে না। ইউটিউব প্রত্যেক চ্যানেলে চায় বুস্ট আপ করতে, নাহলে এই যে আমার ছোটো চ্যানেল দেখছেন, এই ছোটো চ্যানেলটা কোনোদিনও বুস্ট আপ হতো? এই যে আপনার ছোটো চ্যানেল হতে পারে 1000 2000 4000 সাবস্ক্রাইবার হতে পারে, আপনার চ্যানেলটা বেশি করে ভিউজ আসতো? কোনোদিনও আসতো না। ইউটিউব সবসময় চায় সব কন্টেন্ট ক্রিয়েটারের ভিউজ একে বরাবর থাকুক। ইউটিউবে কী ভিডিও আপলোড করেছেন না করেছেন সেটা কিন্তু কোনোদিনও ম্যাটার করে না, এটা ভুল কথা হবে। অনেকে বলে থাকে না যে আপনি কী নিয়ে কন্টেন্ট আপলোড করেছেন সেটা বড় ব্যাপার না, আপনি আপনার সেই ভিডিওতে এভারেজ ভিউ ডিউরেশন কত এসেছে, সিটিআর কত এসেছে, আপনার সে কন্টেন্টে রিচ ইমপ্রেশন কত আছে, সব কিছু ম্যাটার করে। হ্যাঁ বন্ধুরা, কিন্তু তার সাথে সাথে আপনার চ্যানেলে কী ভিডিও আপলোড করেছেন এটাও ম্যাটার করে। এখন অনেক কিছু যে আছে অপ্রয়োজনীয় ভিডিও, সে ভিডিও কিন্তু দেখছি না। অনেকের ভিডিও আছে যারা ফেস ভ্যালু আছে তাদের ভিডিও চলছে, আপনারা ভাবছেন আপনার ভিডিও চলছে না। এই যে আমি এখানে 400টা 450টা সাবস্ক্রাইবার এনেছি, আমারও কিন্তু দিন দিন আমার এখানে ফেস ভ্যালু হচ্ছে। আমি যে কন্টেন্ট আপলোড করছি আমার এই চ্যানেল কিন্তু দিন দিন একটা শক্তিশালী সাম্রাজ্য গড়ে তুলছে। এই জিনিসগুলো আপনাদের বুঝতে হবে। চ্যানেলে তো কাজ করি আমরা সবাই, কিন্তু সেই চ্যানেলে অ্যাক্টিভেট থাকা, সেই চ্যানেলে মোটিভেট থাকা, সেই চ্যানেলে দক্ষতার সাথে পারদর্শিতার সাথে কাজ করা আমরা কিন্তু কোনোদিনও পারি না, সেজন্য আমরা পিছিয়ে যাই। আমার এই চ্যানেলে ক্লিক বিট ইউজ করতেছি দীর্ঘ 2 থেকে 3 দিন 4 দিন ধরে, এক সপ্তাহ ধরে। চ্যানেল এইভাবে গ্রো করতে হয়। ক্লিকবেট যদি আপনারা ইউজ না করেন আপনার চ্যানেলে কোনোদিনও গ্রো হবে না, 100% আমি লিখে দেবো। চ্যানেলে কাজ করতে গেলে কিছু কিছু নিয়ম আছে, যে নিয়মগুলো আপনাদের ফলো করতে হবে। আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো, কিন্তু আপাতত এটাই বলতে চাই, সেই ভিডিওর মাধ্যমে এটাই বলতে চাই যে আমি রিতেশ টেকনিক্যাল হিন্দি চ্যানেলে সেখানে আমার যে ভিউজটা এসেছে আমি যে লাফাচ্ছি সেরকম কিন্তু না। আজকে যে আমার হাইয়েস্ট এরকম ভিউজ এসেছে সেটাও কিন্তু না। আমি আজকে থেকে না, অনেক দিন থেকেই এইভাবে অনেক কন্টেন্ট বানিয়েছি যে কন্টেন্টের আমার অনেক ভিউজ এসেছে, যদিও সেই চ্যানেল আমার টেকনিক্যাল চ্যানেলের উপর নির্ভর। তো আপনারা অবশ্যই যখন কাজ করছেন সেই আপনার বিষয়টা, সেই আপনার কন্টেন্টটাকে বোঝার চেষ্টা করবেন, আপনি কি কন্টেন্ট নিয়ে আপলোড করছেন। এই চ্যানেলে আমি YouTube এ সাজেশন দিয়ে থাকি, এখানে শুধুমাত্র আমার সাবস্ক্রাইবারের উপর ডিপেন্ড করে কিন্তু আমি এখানে নেই। আপনারা যদি মনে করেন আপনার সাবস্ক্রাইবারের উপর ডিপেন্ড করে থাকবেন, কিন্তু আপনার চ্যানেল কোনোদিনও গ্রো হবে না। কারণ হচ্ছে আপনার ভিডিও যদি নতুন নতুন অডিয়েন্সের কাছে সাজেস্টেড না হয়, রেকমেন্ডেশন না হয়, তো ভাই ওই শুধুমাত্র যে সাবস্ক্রাইব করে রেখেছে তার কাছে যদি পাবলিশ করা হয়, সেই ভিডিও কোনোদিনও গ্রো হয় না, সেই চ্যানেল কোনোদিনও গ্রো হয় না। তার জন্য আপনারা যদি মনে করেন যে আমার সাবস্ক্রাইবার বেশি ভিডিও দেখবে, সেটা কিন্তু না। আমার এখানে প্রায় 70 থেকে 80% জায়গায় সাবস্ক্রাইবার বেস দেখে না, নতুন নতুন অডিয়েন্স আসতে থাকে। মাত্র 700 400 4 সাবস্ক্রাইবার, যাদের 1 লাখ সাবস্ক্রাইবার তাদের 3000 4000 ভিউজ এসে থাকে। যারা অনেকে আছে ব্লগ ভিডিও বানাচ্ছে, বানাতে বানাতে কোনো দিন একটা কন্টেন্ট আপলোড করে দিল যে আমার চ্যানেলে এটা প্রবলেম আসে, আমি গুগল অ্যাডসেন্স কীভাবে পেয়েছি, সেটা আসলো, তার সেই ভিডিওতে 15 থেকে 16,000 অথবা 13,000 ভিউজ চলে আসলো। আপনি ভাবছেন আমিও এইভাবে কাজ করি, আমারও সেটা ভিউজ চলে আসবে, আমারও কাছে অনেক কিছু জিনিস আছে, আমার কাছেও অনেক কন্টেন্ট আছে, যে কন্টেন্ট বানালে আমারও ভিউজ আসতে পারে, সেটা আপনার ভুল ধারণা হবে। কারণ হচ্ছে আপনার চ্যানেলে কাজ করতে করতে, আপনি ভিডিও আপলোড করতে করতে কোন দিন আপনার কোন ভিডিও বেশি ভিউজ আসবে আপনি নিজেও জানবেন না, সেটা কিন্তু না। যে কন্টেন্টে দম থাকে, যে কন্টেন্টে আপনার রিচ ইমপ্রেশন ভালো থাকে, যে কন্টেন্ট আপনি ভালোভাবে প্রতিস্থাপনা করেছেন, সে কন্টেন্টে অবশ্যই ভিউজ আসে। আমার সেই হিন্দি চ্যানেলে 1500 ভিউজ এসেছে। এখন নেক্সট সে টপিকে আমি আলাদাভাবে একটা কন্টেন্ট আপলোড করে সেটা তো 500-600 ভিউজ আসবে, তারপরে আরও ভিডিও আপলোড করে তারপরে 200-300 ভিউজ আসবে, তারপরে আরও কিছু যদি নোটিফিকেশান আসে তারপরে আরও ভিউজ আসবে। শুধুমাত্র একটি কন্টেন্টের উপর যে আমি পড়ে থাকবো সেটা কিন্তু না, সেখানে আমি আরও নানা নানা ধরনের নতুন নতুন কন্টেন্ট আপলোড করতে থাকবো। ইউটিউব হচ্ছে এরকমই, আপনি যদি মনে করেন সবসময় একই কন্টেন্ট একই নিশ নিয়ে কাজ করছেন তো আপনার চ্যানেল গ্রো হচ্ছে না। আপনার নিশ, আপনার সাবজেক্ট, আপনার কন্টেন্ট থেকে শুরু করে আপনার বলার ধরন থেকে শুরু করে আপনার সব কিছু আপনাকে চেঞ্জ করতে হয়, তবেই একটি চ্যানেল গ্রো হয়। আপনারা যদি মনে করেন ভাই ইউটিউব হচ্ছে ভাই সব সহজ, কিন্তু না। এই চ্যানেল আমি 5 থেকে 6 মাস আগে স্টার্ট করেছিলাম, 2 থেকে 3 মাস আমি গ্যাপ দিয়ে দিই, ভিউসে আসতেছিল না। তো হঠাৎ করে আরও কাজ করা স্টার্ট করে দিই, তারপরে আবার ভিউজ আসে, মাঝখানে আবার ডাউন হয়ে যায়, এবার আবার ভিউজ আসতেছে। তো চ্যানেলে এইভাবে কাজ করতে হয়, একবারে কোনোদিনও কোনো কিছু শিখতে পারবেন না। নেক্সট ভিডিও নিয়ে আসতেছি, অনেক কিছু বুঝাই দেবো, শেখাই দেবো। তো এটাই বলতে চাই যে চ্যানেলে কাজ করতে শিখুন, এটা না যে ভিউজ কীভাবে বাড়াবো সেটা কীভাবে বাড়াবো, ওটা তো আপনার অটোমেটিক ভিউজ তো আসবেই। যে কোনো নতুন চ্যানেল একদিনে 10টা 15টা 10 লাখ 15 লাখ ভিউজ আনতে পারবেন না। ধীরে ধীরে চ্যানেল গ্রো হবে, ধীরে ধীরে আপনার ভিউজটাও ইনক্রিজ হবে। আমাকে দেখতে পাচ্ছেন আমি শুরু থেকে স্টার্ট করেছি, আজকে কিছু হলেও ইনক্রিজ হয়েছে, কিছু হলেও ভিউজ ইনক্রিজ হয়েছে। তো ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। নেক্সট ভিডিও নিয়ে আসতেছি বন্ধুরা, তব তক দোস্ত, জয় হিন্দ, বন্দে মাতরম।